আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের সতেরোতম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা তেপান্ন পৃষ্ঠায় কাজ ক খ গ এর সমাধান করব। আর এই তিনটি অঙ্কের সমাধান করার জন্য আমাদের তিনটি ফর্মুলা দরকার হবে। সেই ফর্মুলা তিনটি এখানে লিখে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। সো ফার্স্ট অফ অল আমরা ক নম্বর সমাধান করছি। দেখো ক নম্বর কি আছে, এক্স ইকুয়াল মাইনাস টু হলে twenty seven x cube minus five fifty four x square plus thirty six minus eight এর মান নির্ণয় করো। তো এটা করার জন্য আমাদের মূলত এই তিন নম্বর ফর্মুলাটা দরকার হবে। শুরুতে আমার একবার দেওয়া আছে, দেখো ক নম্বর দেওয়া আছে এক্স ইকুয়াল মাইনাস টু। এবার আমরা এই রাশিটাকে এখানে লিখে নিচ্ছি, দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে twenty seven x cube minus fifty four x square plus forty six x minus eight. একটু বড় করে লিখছি। দেখো এখন এখানে যে রাশিটা আছে বীজগণিত রাশিটাকে, এটাকে আমরা ঘনের সূত্রে নেব। এই যে এটা a minus b whole cube equal a cube minus three a square b plus three a b square minus b cube, অর্থাৎ এরকমের আমরা বানাবো এই রাশিটাকে। দেখো এখন আমরা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি এখানে সাতাশ আছে। এই সাতাশকে আমরা তিন দিয়ে ভাঙতে পারি, অর্থাৎ থ্রির উপরে যদি আমরা কিউব দিই তাহলে কত হয়, সাতাশ হয়। দেখো বিষয়টা করলে বুঝতে পারবে ক্লিয়ার। দেখো থ্রি আর সেই সাথে আছে এক্স, পাওয়ার দেবো কিউব মাইনাস সূত্রের থ্রি এখানে লিখলাম, তারপর হচ্ছে এ স্কয়ার, দেখো এ স্কয়ার এ কত এখানে এই থ্রি এক্স, সেই সাথে দেবো পাওয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে পাওয়ার দেবো square, three a square into দেখো আটকে যদি আমরা ভাঙি তাহলে আমরা টু পাই, অর্থাৎ টুর উপর কিউব দিলে আট হয়। সেখানে আমরা পেলাম বি কত টু প্লাস সূত্রের প্লাস, দেখো এই যে plus three a square b, three কত এখানে সূত্রের থ্রি, আর এ হচ্ছে two x sorry three x into b হচ্ছে টু, কিন্তু বি স্কয়ার দেখো এখানে বি স্কয়ার আছে, বি স্কয়ার মাইনাস এইট যদি আমরা ভাঙি তার মানে টু এর উপরে কিউব দিলে কত হয় এইট হয়। সো আমরা এখানে লিখবো টু এর উপরে কিউব দেব, এখন দেখো আমাদের এখানে যা আছে এখানে কিন্তু তাই আছে, সেম, শুধু এখানের স্ট্রাকচারটা ভিন্ন। এখানে আছে ডিরেক্ট, এখানে ইনডিরেক্ট আছে। এখন দেখো আমরা দেখো এখানে a cube a cube minus three a square b plus three a b square plus sorry minus b cube. তার মানে এটা আমরা আমাদের কোন সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র। সো এখানে হচ্ছে এ হচ্ছে থ্রি এক্স আর বি হচ্ছে টু। দেখো এই যে a cube minus three a square b plus three a b square minus b cube. So আমরা এখানে a minus b whole cube দেখবো লিখবো, কিন্তু এখানে এ হচ্ছে কিন্তু থ্রি এক্স আর বি কত টু। দেখো three x minus two whole cube. এবার আমরা মান বসাতে পারি, এক্স এর মানটা দেখো মানটা বসাই দিচ্ছি, থ্রি মাইনাস টু আছে ব্র্যাকেট দিয়ে লিখলাম মাইনাস টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, সরি কিউব। এবার দেখো এই থ্রি কে টুর সাথে যদি গুণ করি তাহলে কত হয়, মাইনাস এ প্লাস এ মাইনাস তিন দ্বিগুণে সিক্স মাইনাস টু ব্র্যাকেট দিয়ে পাওয়ার কিউব। এবার দেখো মাইনাস ছয় এবং মাইনাস টু, তার মানে এখানে হবে যোগ, কিন্তু সাইন থাকবে মাইনাস। ছয় আর দুই যোগ করলে হয় এইট, মাইনাস এইট, পাওয়ার হচ্ছে কিউব। মাইনাস এইট যদি পাওয়ার কিউব দিই তাহলে কত আসে দেখো, অর্থাৎ আট তিনবার গুণ, আট তিনবার গুণ করলে দেখি কত হয়। আগে আমরা আটটা গুণ করি, আট আটা চৌষট্টি, চৌষট্টি আর আট গুণ করলে হয় তারা বত্রিশে দুই আর থাকে তিন, ছয় আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, পাঁচশো বারো। অর্থাৎ এই আট তিনবার গুণ করলে হয় পাঁচশো বারো। কিন্তু এর আগে আমাদের হিসাব করতে হবে মাইনাসের পাওয়ার কিন্তু কিউব। আমরা জানি মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে সেই মাইনাসটা মাইনাসই থাকে। দেখো মাইনাসের পাওয়ার কিউব, তার মানে তিনটা মাইনাস, দেখো তিনটা মাইনাস, তো দুই মাইনাস গুণ করলে হয় প্লাস, আর একটা মাইনাস, তার মানে প্লাসে মাইনাস আবার মাইনাস। অর্থাৎ সোজা কথা মনে রাখবা তোমরা যে মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে সেই মাইনাসটা মাইনাসই থাকবে। মাইনাস ফাইভ ওয়ান টু, অতএব নির্ণয় মান মাইনাস পাঁচশো বারো, এটাই হচ্ছে আমাদের আনসার। এবার আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, স্ক্রিনশট অথবা খাতায় তুলে নাও। এবার আমরা কাজ ক্ষয়ের সমাধান করবো মূলত। দেখো কাজ খতে কি আছে, A plus B equal five হলে এবং এ বি ইকুয়াল সিক্স হলে A cube plus B cube plus four into A minus B whole স্কয়ারের মান নির্ণয় করো। সো এটার জন্য আমরা শুরুতেই লিখবো দেওয়া আছে, খ দেওয়া আছে কি A plus B equal five এবং এ বি ইকুয়াল সিক্স। এবার মান নির্ণয় করতে বলছে যেহেতু, সো আমরা প্রদত্ত রাশি লিখবো, শুধু লিখবো প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি কি আছে? A cube plus B cube, A cube plus B cube plus four into A minus B plus square. এবার একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এই যে অঙ্কের এখানে আছে A cube plus B cube plus four into A minus B, এখানে দুটি সূত্র অ্যাপ্লাই করলে আমাদের হয়ে যাবে। দেখো A cube plus B cube আমাদের অনুসিদ্ধান্ত আছে, সেটা কি দেখো A plus B whole cube equal A plus A plus B whole cube equal three A B into A plus B, অর্থাৎ এখানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। দেন আবার A minus B whole square equal, দেখো এটা আমরা অনুসিদ্ধান্ত আছে আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে A plus B whole square minus four A B. Just এখানে দুটি ফর্মুলা অ্যাপ্লাই করলে আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো তাহলে আমরা এট ফার্স্ট এটাকে বসাই, দেখো আমি এদিকে আগাই করতেছি, এখানে হচ্ছে লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B, তো আছে প্লাস ফোর আছে। দেন এখানে আমাদের আবার এ মাইনাস বি হোল স্কয়ারের ফর্মুলা হচ্ছে কি, দেখো এখানে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিচ্ছি, A plus B whole square minus four A B then second bracket. Just আমাদের এখন মান বসালে হয়ে যাবে অঙ্কটা। দেখো এ প্লাস বি এর মান কত, ফাইভ, পাওয়ার হচ্ছে কিউব মাইনাস থ্রি গুণ এ বির মান কত, এ বির মান হচ্ছে ফাইভ সিক্স গুণ এখানে এ বির মান এ প্লাস বির মান হচ্ছে ফাইভ, এবার হচ্ছে প্লাস ফোর, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে ফেলি, এ প্লাস বি এর মান হচ্ছে five power square minus four into a বির মান হচ্ছে সিক্স। এবার দেখো ফাইভ এর পাওয়ার কিউব অর্থাৎ পাঁচ তিনবার গুণ, এখানে অনেকে মিস্টেক করে তিন পাঁচা পনেরো লিখে দেয়, এটা কিন্তু অনেক স্টুডেন্ট মিস্টেক করে, এই জন্য আমি আবার রিপিট করতেছি। দেখো এই ফাইভ এর পাওয়ার কিউব মানে হচ্ছে পাঁচ তিনবার গুণ, পাঁচ তিনবার গুণ করলে একশো পঁচিশ হয়, ওয়ান টু ফাইভ মাইনাস, এবার হচ্ছে এই তিনটে গুণ, দেখো পাঁচ ছক তিরিশ, তিন তিরিশ নব্বই অর্থাৎ নাইনটি, তো প্লাস এখান থেকে চার, আর এখান থেকে পাঁচ রুপে স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ মাইনাস চার ছক চব্বিশ, এখানে একশো পঁচিশ থেকে নব্বই বাদ, তার মানে কত থাকে একশো পঁচিশ থেকে নব্বই গেলে থাকে থার্টি ফাইভ প্লাস এখান থেকে চার আর এখান থেকে গুণ পঁচিশ থেকে এক গেল থাকে চব্বিশ গেল থাকে ওয়ান, থার্টি ফাইভ যোগ ফোর একে ফোর সমান, সরি এখানে কি লিখলাম থার্টি ফাইভ তো থার্টি নাইন, অতএব নির্ণেয় মান থার্টি নাইন, এটা হচ্ছে আনসার। এটাকে আমি এখন মুছে দিচ্ছি, তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নাও। এবার আমরা মূলত আহ গয়ের সমাধান করব কাজ, এটা করলে আমাদের শেষ হয়ে যাবে।
দেখো গ নম্বরে কি আছে, এক্স ইকুয়াল সরি হ্যাঁ x equal root five plus root three হলে x cube plus eight by x cube এর মান নির্ণয় করো। দেখো এটা করার জন্য আমরা এটা দেখে বুঝতে পারছি আমাদের এটা করার জন্য আমাদের একটা মান লাগবে। দেখো সেই মানটা কি আমি একটু এখানে লিখে রাখছি, x plus two by x এর মান লাগবে। এখন x plus two by x এর মান পাবো কোথায়? আমাদের তো এখানে আছে শুধু এক্স এর মান। এখানে আমাদের একটু কাজ করে নিতে হবে। এক্স এর মান থেকে আমাদের প্রথমে ওয়ান বাই এক্স এর মান বের করতে গেলেই আমরা টু বাই এক্স এর মান পেয়ে যাবো অলরেডি এখান থেকে। সো আমরা কি করব, শুধু লিখবো দেওয়া আছে। দেখো দেওয়া আছে মানটা লিখে নিচ্ছি। গ নাম্বার দেওয়া আছে এক্স ইকুয়াল কত, root five plus root three. অতএব এক্স এর মান থেকে আমরা ওয়ান বাই এক্স এর মান বের করতে গেলে আমরা মানটা পেয়ে যাব। তাহলে কি হবে, ওয়ান এক্স এর মান হচ্ছে root five plus root three বা ওয়ান বাই এক্স ইকুয়াল, এখানে হচ্ছে আমাদের এটার বিপরীত রাশি দ্বারা গুণ করতে হবে। এখানে আছে root plus root five plus root three, আমরা এটার বিপরীত সংখ্যা হচ্ছে root five minus root three দ্বারা গুণ করব। সো এটাকে root five plus root three লিখবো, সেই সাথে এটা কি করবো minus root five minus root three দ্বারা গুণ করব। যেটা বেশি গুণ করবো সেটা উপরে গুণ করে দেবো, root five minus root three. এবার আমাদের দেখো নিচের অংশটা একটা সূত্রে যায়, নিচের অংশটা একটা সূত্রে যায়, সেটা কি? সেটা হচ্ছে a square minus b square. সেটা আমি এখানে একটু লিখে নিচ্ছি, দেখো এটা সূত্র, সেটা হচ্ছে a square minus b square equal a plus b into a minus b. দেখো এখানে এ হচ্ছে রুট ফাইভ, বি হচ্ছে root three, a plus b into a minus b. তার মানে আমরা কি লিখতে পারি এটাকে, অর্থাৎ এটাকে উল্টো দিক থেকে যদি লিখি তাহলে কি লেখা যায়, এইভাবে তাহলে কি লেখা যায় দেখো ওয়ান বাই এক্স ইকুয়াল এখানে লেখা যায় root five square minus root three square, a square minus b square. উপরটাকে just তাই লিখবো root five minus root three বা ওয়ান বাই এক্স ইকুয়াল। এবার দেখো আমরা এখানে এইটাকে আমরা এখন দেখো কি হয়, রুট স্কোয়ারে কাটা যায়, তার ফাইভ থাকে নিচে আর মাইনাস এখান থেকে থ্রি আর উপর থাকে যা root five minus root three. অর্থাৎ এখানে রুট ফাইভ মানে হচ্ছে রুট ফাইভ দুইবার গুণ, রুট ফাইভ দুইবার গুণ করলে হয় ফাইভ, আবার রুট থ্রি দুইবার গুণ করলে হয় থ্রি, অথবা রুট স্কোয়ার কাটা যায়, তুমি যেভাবে বুঝতে পারো তোমরা। এবার দেখো এখানে কত থাকে বিয়োগ করলে, বা ওয়ান বাই এক্স ইকুয়াল এখান থেকে টু আর এখান থেকে root five minus root three. এবার দেখো এই টুটাকে আমরা ইচ্ছা করলে এখন এখানে নিয়ে আসতে পারি, এই টুটাকে আমরা আর আর গুণ করতে পারি এখানে, অর্থাৎ টু দ্বারা ওয়ানকে গুণ করবো কিন্তু গুণ করে এখানে নিয়ে আসবো। অতএব দেখো টু বাই এক্স ইকুয়াল Two by x equal root five minus root three. অর্থাৎ আমরা এখানে দেখো এক্স এর মান থেকে আমরা কি মান বের করলাম, টু বাই এক্স এর মান পেয়ে গেলাম। এবার আমরা এই দুটাকে যোগ করবো, কারণ এটা করার জন্য আমাদের যোগের যোগ করতে হবে, অর্থাৎ এই মানটা লাগবে। আমি একটু আবার দেখাচ্ছি, এই মানটা লাগবে আমাদের x plus two by x লাগবে। যেহেতু আমাদের এই মানটা লাগবে, সো আমরা এখন এই মানটাকে বের করে নেব। অতএব x plus two by x equal x এর মান হচ্ছে root five plus root three plus two by x এর মান হচ্ছে root five minus root three. এবার রুট থ্রি রুট থ্রি কাটা যায়, থাকে কি ফাইভ, রুট ফাইভ একটা এবং একটা, তার মানে দুইটা রুট ফাইভ আছে এখানে, টু রুট ফাইভ থাকে। অর্থাৎ x plus one by x two by x এর মান পেলাম কত, টু রুট ফাইভ। এবার আমরা এখানে করছি, দেখো প্রদত্ত রাশি লিখবো, এই যে এটা প্রদত্ত রাশি, আমি নিচের অংশটাকে মুছে দিচ্ছি, যেহেতু আমাদের জায়গায় শর্ট, এখানে আমি অংশটাকে মুছে দিচ্ছি। দেখো প্রদত্ত রাশি কি আছে, x cube plus eight by x cube, অর্থাৎ x cube plus eight by x cube. এখন আমরা এটাকে ভাঙবো, দেখো এখানে যা আছে তাই লাগবে, এক্স কিউব ব্র্যাকেট দিলাম একটু, প্লাস এখানে লাগবে টু বাই এক্স পাওয়ার দেবো কিউব, আর টুর পাওয়ার কিউব করলে হয় এইট, আর এক্স এর পাওয়ার কিউব, অর্থাৎ এখানে আমি কি করলাম এইট বাই এক্স কে ভাঙলাম টু দিয়ে, এইট কে ভাঙলাম টু দিয়ে, আর এক্স রাখলাম নিচে, তারপর পাওয়ার দিলাম কিউব। এবার দেখো আমাদের সূত্রে যায়, এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A cube plus B cube. আমি এখানে সূত্রটা মুছে ফেলেছি অনুসিদ্ধান্তটা। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি আমাদের ফর্মুলা অনুসিদ্ধান্ত, আমি এখানে লিখছি দেখো A plus B, A plus B whole cube minus three into A, A কত এক্স আর বি কত two by x into x plus two by x, অর্থাৎ A plus B whole cube minus three A B into A plus B. এবার আমরা মান বসাবো, দেখো এই যে x plus two by x এর মান কত, দেখো টু রুট ফাইভ পাইলাম আমরা এখানে, এখানে বসাবো টু রুট ফাইভ, পাওয়ার হচ্ছে কিউব, মাইনাস এখানে এক্স নিচে উপরে কাটা যায়, থাকে কত তিন আর দুই, কত হয় তিন গুণ দুই গুণ, এটা মান হচ্ছে টু রুট ফাইভ। এবার দেখো এখানে টু এর পাওয়ার কিউব, অর্থাৎ টু এর পাওয়ার কিউব করলে কত হয়? আট হয়। আমি এখানে ভেঙে ভেঙে করাচ্ছি, আট হয়। ইন্টু আবার রুট ফাইভ এর পাওয়ার কিউব, অর্থাৎ রুট ফাইভ তিনবার গুণ করলে হয়, দেখো রুট ফাইভ তিনবার গুণ করলে হয় কত হয়? রুট ফাইভ গুণ রুট ফাইভ গুণ রুট ফাইভ, দুইবার রুট ফাইভ গুণ করলে হয় ফাইভ, আর থাকে একটা রুট ফাইভ, তার মানে তিনবার রুট ফাইভ গুণ করলে হয়, তিনবার রুট ফাইভ গুণ করলে হয় কত? Five root five. এখানে লিখতে পারি আমরা ফাইভ রুট ফাইভ মাইনাস তিন আর দুই গুণ করলে হয় ছয়, ছয় দুগুণে বারো, অর্থাৎ বারো রুট ফাইভ। আমি এখানে করছি। এবার দেখো এখানে আট আর পাঁচ যদি গুণ করি কত হয়? চল্লিশ, অর্থাৎ forty, forty root five minus কত? বারো রুট ফাইভ মাইনাস বারো রুট ফাইভ। এবার চল্লিশ থেকে বারো গেলে কত থাকে? চল্লিশ থেকে বারো গেলে থাকে আঠাইশ, আঠাশ রুট ফাইভ। অতএব নির্ণয় মান আঠাশ রুট ফাইভ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আজকে ক্লাসটি এখানে শেষ করছি। আর তোমাদেরকে একটু বেশি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা যারা এই ভিডিওগুলো দেখছো অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবে ইনশাল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন, অবশ্যই পেজটিকে তোমরা ফলো দিয়ে রাখবে।